আমার রাতের বেলা সৈনিকেরা। এটা হচ্ছে একটা মৌজাওয়ালা গিরিবাজ। এই যে সবাই কি সুন্দর বসে আছে। রাতের বেলা সবাই খুব শান্তশিষ্ট থাকে। এই যে এটা হলো একটা মিলি রেসারের বাচ্চা। এটা আশরাফ ভাই আমাকে দিয়েছিল, কয়েকটা বাচ্চা দিয়েছে, তার মধ্যে এটা একটা বাচ্চা। এটা হলো সাকি টেডি, সাকি টেডি হাই ফ্লায়ার একটা বাচ্চা। এই যে এখানে আরেকটা আছে সাকি টেডি হাই ফ্লায়ার বাচ্চা। উপরে যে মাক্সি কবুতর, এই যে এখানে মিলি রেসের একটা বাচ্চা আছে। ওই যে এখানে গ্রিজেল। এটা হচ্ছে একটা দামাসিন নর, এই যে এইটা।